তুমি বলো যে কার কাছ থেকে শেখা উচিত?
অবশ্যই এটা একটা খুব ভালো আহ, প্রশ্ন এবং খুব ভালো একটা আলোচনার বিষয়বস্তু, কারণ এখন আহ, প্রচুর লোক প্রচুর রকমের প্রোগ্রামিং এর কোর্স অফার করে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, ইউটিউবে হোক বা অনেক বিভিন্ন রকমের প্ল্যাটফর্মগুলোতে। এবং তারা আহ, প্রথমেই আমি বলি একটা জিনিস দিয়ে শুরু করব যে মানে প্রোগ্রামিং শিখতে গিয়ে প্রচুর লোক কিন্তু প্রচুর পয়সা খরচ করেন এখনকার দিনে। এবং আহ, সেই সেই দিক থেকে বিচার করলে গার্জেনদের বা বাচ্চাদের বাবা মায়েদের এই ব্যাপারটা সম্পর্কে আহ, সন্দিহান হওয়া, এই ব্যাপারটা সম্পর্কে একটু জেনে রাখা খুবই জরুরি যে কোথায় আসলে বাচ্চাকে পাঠানো দরকার। আহ, তো হ্যাঁ, মানে কার কাছে শিখলে ভালো হবে আহ, বা কতটা পয়সা খরচ করা দরকার, সবাইকে এই ব্যাপারে একটু সন্দিহান হওয়া দরকার। কারণ এটা অনেকটা একটু মানে আহ, কিরকম বলবো, একটু ডাইসি, একটু ধোঁয়াশা ঘেরা ব্যাপারটা আর কি। মানে কে ভালো প্রোগ্রামিং শেখাচ্ছে এবং আহ, কতটা বাচ্চা নিতে পারছে, এই ব্যাপারগুলো বাচ্চাদের বাবা মায়েরা অনেক সময় বুঝতে পারেন না, এবং সেই সুযোগটা অনেকে নেয় যারা কিনা হচ্ছে ধরো, সবাই খারাপ আমি বলবো না, কিন্তু প্রচুর এরকম অসাধু ব্যবসায়ী আছেন যারা কিনা আর কি মানে এই সুযোগটা নিয়ে থাকে। হয়তো তাদের এমন কিছু নেই, শুধু হয়তো দুটো তিনটে পাইথনের প্রোগ্রাম করিয়ে আহ অনেক টাকা, একটা মোটা টাকার অঙ্ক নিয়ে নিচ্ছে এবং নিয়ে তারপরে বলছে যে হ্যাঁ মানে আহ, বাচ্চা প্রোগ্রামিং জানে, কিন্তু আদতে দেখা যাবে যে দু বছর পরে হয়তো সে তেমন কিছুই জানে না। আহ, তার আহ, যতটা ওই টাকাটা খরচ করে কিছু জানে না বলবো না, সে হয়তো প্রোগ্রামিং কিছুটা জানছেই, কিন্তু তার যতটা হওয়ার দরকার ছিল সে হয়তো ততটা শিখে উঠতে পারেনি। তো এই জিনিসটা বা- বাচ্চাদের বাবা মায়েদের জেনে রাখা খুব জরুরি, মানে যে কতটা তারা ইনভেস্ট করবেন এবং কতটা তারা পেতে চাইছেন নিজেদের আহ, ছেলে মেয়ে ছেলে মেয়েদের থেকে, বাচ্চার থেকে আর কি, মানে তাদের তারা কোথায় চায়, তারা কি চাইছেন, বাচ্চারা কোথায় যা। তো সেই দিক থেকে বিচার করলে দুটো জিনিস এখানে মাথায় রাখতে হবে অসীম। এক নম্বর হচ্ছে কার কে প্রোগ্রামিং খুব ভালো জানে, এক নম্বর কার অনেক অভিজ্ঞতা আছে এবং এইগুলো এবং প্রোগ্রামিং এর এই যে বিশাল ব্যাপ্তি তার সম্পর্কে কে বাচ্চাদেরকে জানাতে পারে, এই ব্যাপারটা খুব জরুরি। কারণ যতদিন পর্যন্ত না সে এই প্রোগ্রামিং এর এত কিছু যে অ্যাপ্লিকেশন আছে, এত কিছু যে করা যেতে পারে প্রোগ্রামিং শেখার মাধ্যমে, সেই ব্যাপারটা যতক্ষণ পর্যন্ত না আসছে সেটাকেও সেটা কিন্তু বাচ্চা বুঝতে পারবে না। এবং সেটা একমাত্র সম্ভব যার কিনা অনেক দিন ধরে এই প্রোগ্রামিং লাইনে কাজ করার আহ, কাজ করার অভিজ্ঞতা আছে এবং বিভিন্ন রকম ভাবে কাজ করার, প্রোগ্রামিং কে অ্যাপ্লাই করার অভিজ্ঞতা আছে, সেই রকম কাউকে দরকার। এবং দু নম্বর হচ্ছে কে ভালোভাবে পড়াতে পারে, এটা খুব জরুরি। মানে সবসময় এটা নয় যে কারোর একজনের খুব ভালো প্রোগ্রামিং জানে তা সে খুব ভালোভাবে বাচ্চাকে পড়িয়ে দিচ্ছে। পড়ানো পুরোপুরি আবার অন্য আর একটা আর্ট।
এক্স্যাক্ট।
জানা এক ধরনের আর্ট, পড়ানোটা আবার অন্য আর এক ধরনের আর্ট, বা আর্ট বলবো না, অন্য রকমের দক্ষতা বা অন্য ধরনের স্কিল সেট দরকার।
এক
তো এই দুটো জিনিস যেখানে একসঙ্গে থাকবে সেখানেই কিন্তু বাচ্চারা ভালোভাবে শিখতে পারবে। তো এই যখনই কারুর সাথে যখনই ধরো বাবা মায়েরা কথা বলছেন, যদি আমি জানি না এই অনলাইন টিউশন গুলোতে তারা কারুর সাথে মানে ইন পার্সন মানে মুখোমুখি কথা বলার সুযোগ পান কিনা, কিন্তু যখনই সুযোগ পাবেন তখন এই দুটো জিনিসের উপরে তাদের জোর দেওয়া খুব জরুরি। যে যে পড়াবেন তার এক্সপিরিয়েন্স কতটা, যে সে কি প্রোগ্রামিং শুধু প্রোগ্রামিং জানিয়ে শুধু পড়াচ্ছেই, নাকি সে কোনো রকম ভাবে আরো অন্য বিভিন্ন ব্যাপারে প্রোগ্রামিং কে কাজে লাগিয়েছে এবং প্রোগ্রামিং দিয়ে কি কি করা যেতে পারে, বা প্রোগ্রামিং এর ফুল যে ক্যাপাবিলিটি মানে প্রোগ্রামিং দিয়ে কি কি করা সম্ভব তার সম্পর্কে সে নিজে ওয়াকিবহাল। এই ব্যাপারটা মানে বাচ্চাদের বাবা মায়েদের একটু গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে দেখা উচিত। এবং দ্বিতীয়ত হচ্ছে যে পড়াবে সে এই যে রোডম্যাপ যেটা আমি বললাম, এই ধরনের রোডম্যাপ তার নিজের কোনো রোডম্যাপ আছে কিনা। হতে পারে আমার থেকে ভালো রোডম্যাপ কারোর আছে, হতেই পারে, আমি আমি গোটা পৃথিবীতে প্রচুর রকমের লোক আছে, তারা হয়তো অন্য রকমের, কিন্তু তারা যে রোডম্যাপটা বলছেন সেটা কি বাচ্চার জন্য অ্যাপ্লিকেবল, সেটা কি তার বাচ্চার জন্য ভালো, এই দুটো জিনিস বোঝা খুব দরকার। যে পড়াচ্ছে তার কোনো রোডম্যাপ আছে কিনা, আর যে পড়াচ্ছে তার কোনো, যে বা যারা পড়াচ্ছে তারা নিজেরা ওয়াকিবহাল কিনা পুরো প্রোগ্রামিং সম্পর্কে, প্রোগ্রামিং এ দিয়ে কি কি করা যেতে পারে। তো এই দুটো ব্যাপার যদি একসঙ্গে কাজ করানো যায়, এই দুটো ব্যাপার যখনই আহ, একসঙ্গে চলে আসে তখন বাচ্চারা আহ, খুব ভালোভাবে নিজেদের নিজেরা গ্রো করতে পারে।
একটা পয়েন্ট আমি বলবো, তুমি তুমি যে বললে ওখান থেকে একটা পয়েন্ট আমি নেবো, যে তুমি বললে যে একটা সে কোডিং খুব ভালো জানে, আর একটা সে ভালো টিচার কিনা সেটাও দেখ- দেখতে হবে। আমি কোডিং খুব ভালো জানি, একটা পয়েন্ট, আমি ভালো টিচারও ভালো করে পড়াতেও পারি, তবে পয়েন্ট দুটো ম্যাচ করে একজনকে শেখানো যেতে পারে।
হুম, অবশ্যই।
মার্কেটে একটা জিনিস চলছে যে ইন্ডাস্ট্রি এক্সপার্ট শেখাবে। হ্যাঁ, এই পয়েন্টটা থেকে আমার এটা মনে আসলো, হ্যাঁ ইন্ডাস্ট্রি এক্সপার্ট হতে পারে, কিন্তু ভালো টিচার তো না হতে পারে।
এক্সপার্ট নাও হতে পারে, একশো বার।
ভালো টিচার না হতে পারে, তো ইন্ডাস্ট্রি এক্সপার্ট কিন্তু তখন কিন্তু শেখানো বাচ্চাদের মুশকিল। হ্যাঁ, একটা কলেজের ছেলেকে বা একটা প্রফেশনাল ছেলেকে শেখানো আর একটা স্কুলের বাচ্চাকে শেখানোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে।
অবশ্যই।
তো কেউ যদি টিচিংটা না জানে, তুমি যেরকম পড়াচ্ছ টিচিং জবে আছো, আমি টিচিং জবে আছি, কেউ যদি টিচিং প্রফেশনে না জানে, সে হ্যাঁ একটা কলেজের বাচ্চাকে শেখাতে পারবে যে বিটেক করেছে বা বিটেক করছে, অনলাইন কোর্স তাদের কাছে সেল করলো বা জবের জন্য করছে, সেটা একটা আলাদা স্কিল সেট যে এখন মার্কেটে এটা চলছে, চলো ছ মাসের একটা কোর্স করে নাও, অ্যাপ্লাই করে দাও, টিসিএস বা অন্য কোনো যে কোনো একটা কোম্পানিতে চাকরি পাবে। আর একটা একটা বাচ্চাকে শেখানো হচ্ছে, তাকে এক্সপার্ট বানানো হচ্ছে, সে ইন্ডাস্ট্রি এক্সপার্টের সাথে সাথে তাকে টিচিং এক্সপার্টও হতে হবে, তাকে জানতে হবে কি করে পড়াতে হয়, তবে কি ওই বাচ্চাটার ফুল পোটেনশিয়াল, ফুল মানে বলবো হান্ড্রেড পার্সেন্ট সেই বাচ্চাটার কাজে লাগবে সেই জিনিসটা। এটা একটা দারুণ পয়েন্ট, দুটো জিনিসই দরকার।
অবশ্যই। এখানে এখানেই তো ভালো ভালো যে শিক্ষক আর কি, এখানেই তার গুরুত্বটা। আহ, মানে বা, আমি আমি আমার আমি আমার জীবনে দেখেছি আর কি, মানে আমার যারা টিচার ছিল আমি তাদের কথা দিয়ে বলতে পারি আর কি। একটা সময় ছিল যখন আমার আমার কেমিস্ট্রি খুব ফেভারিট সাবজেক্ট ছিল, যদিও আমি পরে ইঞ্জিনিয়ারিং পড়েছি, কিন্তু কেমিস্ট্রি একটা সময় আমার ক্লাস ইলেভেন টুয়েলভে আমার খুব ফেভারিট সাবজেক্ট ছিল। তো আমি আহ, আগে পর্যন্ত, মাধ্যমিক পর্যন্ত, ধরো ক্লাস টেন পর্যন্ত আমি যে টিচারদের কাছে যেতাম তারা কেমিস্ট্রিকে জাস্ট কেমিস্ট্রির মতো করে বোঝাতো, আমার খুব একটা ইন্টারেস্ট পেতাম না, আমি খুব খারাপ ছিলাম কেমিস্ট্রিতে মাধ্যমিক পর্যন্ত। ইলেভেন টুয়েলভে গিয়ে আমি একজন টিচারকে পেলাম, আহ, যিনি তখন মৌলানা আহ, আজাদ কলেজের হেড অফ the ডিপার্টমেন্টও ছিলেন, তিনি জ্ঞানীও বটে, এবং তিনি পুরো আমাদের মতো করে রিয়েল ওয়ার্ল্ড এক্সাম্পল দিয়ে কেমিস্ট্রি বোঝাতেন। এবং সেখানে আমি হঠাৎ করে কেমিস্ট্রিতে আমি প্রচন্ড উৎসাহ পেয়ে গেছিলাম এবং কেমিস্ট্রিতে আমি খুব ভালো নম্বর পেয়েছিলাম। তো সেইখান থেকেই আমি জেনেছি যে মানে একজন ভালো শিক্ষকের অবদান কতটা হতে পারে। তো অবশ্যই এটা তুমি যে বললে এটা খুবই আহ, গুরুত্বপূর্ণ একটা কথা, যে শুধু জ্ঞান নয়, একটা বাচ্চাকে তার মতো করে বোঝাতে হবে এবং সেটা একজন ভালো শিক্ষকই পারে। এবং আহ, মানে ব্যাপারটা দেখো না, খুব সহজ একটা ব্যাপার। তোমাকে তোমার কাছে ধরো একটা ক্লাস থ্রি এর ছাত্রছাত্রী ছাত্র বা ছাত্রী কেউ একজন এলো, আর তুমি তাকে বোঝাতে শুরু করলে যে সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে ফর লুপ দিয়ে কাজ হয়, বা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে আহ এইরকম একটা সফটওয়্যার তৈরি হয়েছে, আহ, যেটা কিনা আহ, যেটা যেটা কিনা অ্যাকাউন্টেন্ট অ্যাকাউন্টেন্সি মেনটেন করতে পারে। তুমি একটা ক্লাস থ্রি কে থ্রি এর ছেলেকে বললে সো যে তারা একটা একটা মাইক্রোসফট একটা প্রোগ্রাম লিখেছে যেটা কিনা কোম্পানি কোনো একটা কোম্পানির অ্যাকাউন্টস সমস্ত অটোমেট করে দিতে পারে, অ্যাকাউন্টস এর কাজ। সে কিছুই বুঝবে না। হয়তো
সে পরের দিন আর স্কুলে আসবে না।
একটা হয়তো একটা বিশাল বড় কাজ সেটা, যে হ্যাঁ মানে সমস্ত অ্যাকাউন্টস এর প্রসেস অটোমেট করে দেওয়া একজন ইন্ডাস্ট্রি এক্সপার্টের পক্ষে বা একজন যে আন্ডার গ্রাজুয়েট করছে বা যে সদ্য সদ্য চাকরি করতে ঢুকেছে তার কাছে হয়তো এটা একটা বিশাল বড় ব্যাপার, কিন্তু একটা ক্লাস থ্রি এর স্টুডেন্টের কাছে, থ্রি এর ছাত্রছাত্রীর কাছে সে কিছু বুঝলোই না।
হুম হুম।
সে অ্যাকাউন্টস কি জিনিস জানে না, সে কিছুই জানে না, তাই জন্য সে বুঝতেই পারলো না যে প্রোগ্রামিংটা আসলে কি।